শুভ বিজয়া। আজকের আলোচনা হচ্ছে সাপ্তাহিক রাশিফল ছয়ই অক্টোবর থেকে বারোই অক্টোবর এই সপ্তাহ কেমন যাবে, মেষ থেকে মীন বারোটি রাশি কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। তো প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ কেমন যাবে? অর্থ ব্যয়, আর্থিক কষ্ট, বিদ্যার ক্ষেত্রে শুভ, মানসিক চাপ বৃদ্ধি, সম্পত্তিজনিত অসুবিধা। বৃষ রাশি, ব্যবসায় শুভ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, অপযশ, শিক্ষাক্ষেত্রে সফলতার যোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, প্রেমের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি, শরীর ভালো নয়, কোনো শুভ অনুষ্ঠানের যোগ, শুভ কাজ হবে, আর্থিক দিক শুভ, ব্যবসায় লাভ হবে, চাকরির ক্ষেত্রে শুভ, মানসিক চাপ একটু থাকবে। কর্কট রাশি, প্রাপ্তিযোগে বাধা, শরীর ভালো নয়, গুরুজনের শরীর খারাপ, অর্থ ব্যয়, মানসিক কষ্ট, পারিবারিক অশান্তি। সিংহ রাশি, শরীর আগের থেকে ভালো থাকবে, ব্যবসায় সাফল্য, সাংসারিক এবং পারিবারিক দিক মোটামুটি, গাড়ি সাবধানে চালান, বিদ্যায় শুভ, প্রাপ্তি যোগ, কারোর দ্বারা অপদস্থ হতে পারেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কন্যা রাশি, ঋণ শোধ, প্রাপ্তি যোগ, আর্থিক দিক শুভ, ব্যথাজনিত সমস্যা, শিক্ষাক্ষেত্রে সফলতা। তুলা রাশি, এই সপ্তাহে লগ্নি করবেন না, মানসিক অশান্তি, অর্থ ব্যয়, ব্যবসায় সাফল্য, প্রাপ্তিযোগ। বৃশ্চিক রাশি, প্রাপ্তিযোগে বাধা, নিজের লোকের সাথে মতবিরোধ, শরীর ভালো নয়, সাংসারিক অশান্তি, মতবিরোধ। ধনুরাশি, কার্যসিদ্ধি, মানসিক অবসাদ, বিবাহ যোগ, বিদেশ ভ্রমণের যোগ বা বাইরে কোনো ভ্রমণ, স্থান পরিবর্তনের যোগ। মকর রাশি, ব্যবসায় সাফল্য, ক্ষতির যোগ, আয় বৃদ্ধি, সম্পত্তিজনিত অশান্তি, শরীর ভালো নয়, গাড়ি সাবধানে চালান। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে শুভ, কর্মের যোগ, সম্পর্ক নষ্ট, নিজের লোকের সাথে মতবিরোধ, সম্পত্তিজনিত ব্যাপারে শুভ, নিজের লোকের সাথে ভুল বোঝাবুঝি। মীন রাশি, বিদ্যায় শুভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায় ক্ষতি, নিজের লোকের থেকে ভুল বোঝাবুঝি, মানসিক চাপ বৃদ্ধি, সম্পত্তি ব্যাপারে শুভ, কর্মের সাফল্য, নতুন কোনো কর্মের যোগ, প্রেমের ক্ষেত্রে শুভ, তো এই ছিল আজকের আলোচনা সাপ্তাহিক রাশিফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখুন, কার কী রাশি অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটি একটি শেয়ার করে দিন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।